আসসালামু আলাইকুম, আমি সালমা, গাজীপুর থেকে বলছি। সালমা কিচেন ব্লগে অভিনন্দন। কাছে ও দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমার ব্লগের প্রথম ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন আর কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে অবশ্যই আমার পাশে থাকবেন। আমি যেহেতু নতুন, আমার ভিডিও ধারণ ভুল হতে পারে, কথা ভয়েস দেওয়া ভুল হতে পারে, ভুলটাকে ভুল না ভেবে সামনের দিকে যেন আরও সুন্দরভাবে এগিয়ে যেতে পারি সেজন্য আপনাদের সহযোগিতা কামনা করছি ইনশাআল্লাহ। আমি অনেক আপুদের ভিডিও দেখি, তাদের ব্লগ অনেক সুন্দর, তারা অনেক সুন্দর করে ভিডিও ধারণ করেন আর অনেক সুন্দর ভয়েসও দেন। হয়তো আমি তাদের মতো পারবো না, কিন্তু আমি আমার মতো করে চেষ্টা করি। তাদের ভিডিও দেখতে দেখতে না আমার একটা উৎসাহ জেগেছে। আর আমার ফ্যামিলি থেকেও আমার ছেলে মেয়ে, আমার হাজব্যান্ড, উনিও চান যে আমি ভিডিও করি, উনি আমাকে উৎসাহ দিয়েছেন। তো তাদের উৎসাহ আর আপুদের ভিডিও দেখে যে সাহস পেয়েছি, সেটা থেকে আমি মাঠে <laughs> নেমে পড়লাম। দেখা যাক কতটুকু পারি। আল্লাহ তাআলা যদি আমাকে করুণা করেন, অবশ্যই সামনের দিকে আপনাদের সহযোগিতায় এগিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। এই যে এতক্ষণ যে কথাগুলো বললাম, এর মধ্যেই নিশ্চয়ই আপনারা বুঝে গিয়েছেন আমার ফ্যামিলি মেম্বার কতজন। আমরা আসলে চারজন ফ্যামিলি মেম্বার বাসায় থাকি। আমার এক ছেলে, এক মেয়ে আর আমরা হাজব্যান্ড ওয়াইফ।
আমার প্রতিদিন যে একই রকম যায় তা কিন্তু নয়। মানুষের সব দিন তো আর এক সমান যায় না। কোনো দিন আগে ব্রেকফাস্ট সেরে নিতে হয়, আবার কোনো দিন দেখা যায় যে সময় পেলে ঘর গুছিয়ে নেওয়া যায়। তো রান্না বান্নাটাই আমাদের কাছে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট, আগে খাবারটা তৈরি করে নেওয়াটাই বেশি জরুরি। সামনে যেহেতু রমজান, তাই আমি পরিষ্কার পরিচ্ছন্নতার কাজেও নেমেছি। পর্দাগুলো খুলে জানলাগুলো পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে দুপুরের রান্নারও সময় হয়ে গিয়েছে, তাই দুপুরের রান্নাতেও চলে আসছি। আমার কাজগুলো কিন্তু প্রতিদিন একই সমান হয় না। আমি আমার বেশিরভাগ সময় সকালে নামাজ কোরআন পড়া সেরে তারপর কিচেনে চলে আসতে হয়, কারণ আমার ছেলে মেয়ে দুজনেরই সকাল 8টা থেকে ক্লাস শুরু হয়ে যায়। তাই আমাকে সবার আগে ব্রেকফাস্টটাই রেডি করা লাগে। ওদেরকে স্কুল মাদ্রাসা পাঠিয়ে দিয়ে তারপরে আমি আপনাদের ভাইয়া একসাথে নাস্তা করে তারপরে আমি আমার পরবর্তী কাজগুলো শুরু করি। আমি কিন্তু আমার নিজের কাজগুলো নিজেই করি, কাপড় কাচা, ঘর পরিষ্কার করা, রান্না বান্না। শুধুমাত্র সবজি কাটাটা আমি নিজে করি না, সবজি কাটতে আমার একেবারেই ভালো লাগে না। আর আমার বাসাটা কিন্তু বেশ বড়, 4 বেডরুমের বাসা, তার সাথে ডাইনিং ড্রয়িং দুটোই একসাথে, বিশাল বড় একটি স্পেস। তো এই পুরো বাসাটা ক্লিন করতে কিন্তু আমার যথেষ্ট সময় লাগে। তারপর আমি ধৈর্য ধরে আমার কাজগুলো আমি নিজেই করি। আর তাছাড়া ছেলে মেয়ে ওরা ওদের কাপড়গুলো ক্লিন করে নেন, আর আমি আমার আর আমার হাজব্যান্ডের কাপড় চোপড়গুলো ক্লিন করি। সংসারের অন্যান্য কাজে আমাকে সকলেই সহযোগিতা করে, ছেলে মেয়ে আপনাদের ভাইয়া সকলেই কিছু না কিছু কাজে সহযোগিতা করে। আর এভাবেই আমার প্রতিটা দিন চলে।
দেখা যায় কি ছেলে ছেলের বেডরুমটা গুছিয়ে রাখে, আর এদিকে মেয়ে ও তার বেডরুম গুছিয়ে রাখে, আর আমারটা তো আমি গুছিয়ে রাখি, আর গেস্ট রুমটা তো সেটাও আমি গুছাই, বা ছেলে বা মেয়ে সবাই মিলে গুছিয়ে রাখি। তো এভাবেই দিন চলে। আজকের ভিডিওতে আমার কথা ও কাজের কোনো মিল পাওয়া যাচ্ছে না, কারণ হচ্ছে আমি আমার নিজের কথাগুলো বলবো বলে ঠিক করেছি প্রথম ভিডিও। এই যে কথা বলা, এই সমস্ত কথা যদি কারো খারাপ লেগে থাকে, ভিডিও ধারণটি যদি ভালো না হয়, তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দুপুরের রান্নায় আমি বড় মাছ ফুলকপি দিয়ে রান্না করে নিয়েছি, তার সাথে কিছুটা মাছ ভুনাও করেছি। তার পাশাপাশি আমি করলাগুলো আলু দিয়ে ভাজি করে নিচ্ছি। আর এই যে রান্নার পাশাপাশি কিন্তু আমি অন্যান্য কাজগুলো করে নিয়েছি, যা আমি ক্যামেরা বন্দি করিনি বা করার মতো সময় হয়নি। এই যে রান্না শেষে এখন আমি আপনাদেরকে একটি জিনিস দেখাবো, সেটা হচ্ছে ব্যাগ। দুটো ব্যাগ নতুন একদম। আমার ছেলে কক্সবাজার শিক্ষা সফরে গিয়েছিল, তো উনি তো ঘুরে আসছে। যাওয়ার আগে আমাকে বলল, আম্মু তোমার জন্য কি নিয়ে আসবো? আমি বললাম যে না, নিয়ে আসতে হবে না। তো এই যে সে আনন্দ ফুর্তি করবে বন্ধুদের সাথে, আর আম্মু আর আব্বু বাসায় থাকবে, তাদের জন্য কিছু নিয়ে যাবে না সেটা কি হয়? সেজন্য উনি আমার আর আমার মেয়ের জন্য ব্যাগগুলো নিয়ে আসছে। তো দুটো ব্যাগই কিন্তু একই সেম দেখতে। তো আমরাও কিন্তু ব্যাগ পেয়ে না অনেক খুশি হয়েছি, ছেলেকে একেবারে জড়িয়ে ধরেছি যে ছোটো মানুষ, তারপরও আম্মু আর বোনকে খুশি করার জন্য নিয়ে আসছে, এটাই তো বেশি। আর তার বাবার জন্য কী নেবে বুঝতে পারতেছিল না, তাই তার বাবার জন্য মানে সকলের জন্যই আচারও নিয়ে আসছে।
আর এই যে সন্ধ্যা হয়ে আসছে, সূর্য ডুবার হয়তো খুব বেশি দেরি নেই, তো আমি তার আগে স্পট লাইটগুলো অন করে দিই। তো দেখতে কেমন লাগছে আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন, জানালে অবশ্যই আমি খুশি হব। আর এই যে আর্টিফিশিয়াল ফুলের গাছটা, এটা কিন্তু আমার খুব খুব পছন্দ। আর আমি আর্টিফিশিয়াল ফুল ফ্লাওয়ার গাছগুলো আমি অনেক পছন্দ করি। আমি চেষ্টা করেছি আমার রুমের প্রতিটি কোণায় আর্টিফিশিয়াল গাছ রাখার। কথা বলতে বলতে কিন্তু আমি ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।